Welcome friends, Lok Sabha vote 2024-এর তৃতীয় দফা ভোট হবে 7ই মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো মালদা উত্তর। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন আইএনসি অর্থাৎ কংগ্রেস থেকে মোস্তাক আলম, বিজেপি থেকে খগেন মুর্মু, টিএমসি থেকে প্রসূন ব্যানার্জি, বিএসপি থেকে সনাতন ঋষি, এসইউসিআই থেকে কালীচরণ রায়, জেএসপি অর্থাৎ জনসংঘ পার্টি থেকে Naresh Pal, ISF Indian Secular Front থেকে Mohammad Sohel, API Ambedkarite Party of India থেকে জোসেফ কিস্কু, কেপিপি অর্থাৎ কামতাপুর পিপলস পার্টি থেকে সুভাষ বর্মন, বিএনএআরপি থেকে অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে সোমনাথ দাস এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন মনু হেমব্রম, মনাতন হেমব্রম, মোহাম্মদ ফারুক হোসেন, জ্যোতিষ কিস্কু এবং স্বপন মাহাতো। এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।